প্রশ্ন নাম্বার বারোতে বলা হয়েছে, শিশুদের বিনোদনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার কেমন হওয়া উচিত? বর্তমান যুগে বিনোদনও তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উপর নির্ভর করতে শুরু করেছে। বই পড়া, গান শোনা, সিনেমা দেখা থেকে শুরু করে কম্পিউটার গেম খেলা পর্যন্ত এই প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। ক্রিকেট ও ফুটবল খেলার এই প্রযুক্তি চমৎকারভাবে ব্যবহার হচ্ছে। খেলার মাঠে না গিয়েও আমরা ঘরে বসে এসব খেলা নিখুঁতভাবে উপভোগ করতে পারছি। তবে শিশুদের বিনোদনের ক্ষেত্রে এই প্রযুক্তি ব্যবহারে সতর্কতা অবলম্বন করা আবশ্যক, কারণ শিশুদের শারীরিক গঠন ও মানসিক বিকাশের জন্য খোলা মাঠে ছোটাছুটি করা প্রয়োজন। কিন্তু তারা যদি তা না করে কম্পিউটার বা অনুরূপ কোনো বিনোদনের উপকরণ নিয়ে দীর্ঘ সময় ডুবে থাকে, তাহলে তাদের শারীরিক গঠন ব্যাহত হবে এবং তাদের মানসিক বিকাশের ক্ষেত্রেও এর নেতিবাচক প্রভাব পড়বে। তাই শিশুদের শারীরিক বৃদ্ধি ও মানসিক বিকাশ স্বাভাবিক রাখার জন্য শিশুদের বিনোদন বিনোদনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার সীমিত হওয়া উচিত। তেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে, আমাদের দেশের প্রকাশনায় কিভাবে আইসিটি ব্যবহার করা হচ্ছে। আমাদের দেশের স্কুল পড়ুয়া ছেলে মেয়েদেরকে প্রতি বছর সরকারের পক্ষ থেকে নতুন বই দেওয়া হয়। এই নতুন বইয়ের সংখ্যা কোটি কোটি। বিশাল সংখ্যক এই বই নির্দিষ্ট সময়ের মধ্যে ছাপানোর জন্য প্রকাশনায় আইসিটি ব্যবহার করা হয়। আইসিটি ব্যবহার করে শুধু যে নির্ভুল আর আকর্ষণীয় করে বই ছাপানো যায় তা নয়, এসব বই ওয়েবসাইটে রেখে দেওয়া যায়। ওয়েবসাইটে রেখে দেওয়া এসব বই শিক্ষার্থীরা তাদের প্রয়োজনে পড়তে পারবে, ডাউনলোড করে নিতে পারবে। প্রকাশনা জগতে আইসিটি এরূপ ব্যবহার শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণের বিষয়কে অনেক সহজ করে তুলেছে। চোদ্দ নম্বর প্রশ্নে বলা হয়েছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কাকে বলে? প্রচার ও গণমাধ্যমের ব্যবহার লেখো। যে প্রযুক্তি ব্যবহার করে তথ্য আদান প্রদান করা যায়, তথ্যকে বাঁচিয়ে রাখা বা সংরক্ষণ করা যায়, আবার প্রয়োজনে তথ্যকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা যায়, বিশ্লেষণ করা যায় এবং নিজেদের কাজে ব্যবহার করা যায়, তাকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলে। প্রচার ও গণমাধ্যমে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার। রেডিও, টেলিভিশন, খবরের কাগজ বা অনলাইন সংবাদ মাধ্যমকে বলা হয় প্রচার ও গণমাধ্যম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করার কারণে এই বিষয়গুলো আগের তুলনায় এখন অনেক বেশি উন্নত হয়েছে। তাই পৃথিবীর যে কোনো প্রান্তে ঘটে যাওয়া যে কোনো ঘটনা সংবাদ আমরা মুহূর্তের মধ্যেই পেয়ে যাই।
শুধু তাই নয়, আইসিটির কারণে সেই সব ঘটনার ভিডিও চিত্র আমরা সঙ্গে সঙ্গে দেখতে পাই। পনেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে জিপিএস সম্পর্কে লেখো। জিপিএস হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম এর সংক্ষিপ্ত রূপ। এর সাহায্যে আমাদের অবস্থান সম্পর্কে নিখুঁতভাবে জানা যায়। এটি আজকাল প্রায় সব স্মার্টফোনেই লাগানো থাকে। নতুন প্রায় সব গাড়িতে পথ দেখানোর জন্য জিপিএস লাগানো থাকে। পৃথিবীকে ঘিরে কৃত্রিম উপগ্রহ ঘুরছে, যা পৃথিবীতে সংকেত পাঠায়। জিপিএস এর এই সংকেত বিশ্লেষণ করে মানুষ বুঝতে পারে সে কোথায় আছে এবং এর সাথে জুড়ে দেওয়া ম্যাপ দেখে একজন মানুষ যে কোনো জায়গায় চলে যেতে পারে। কোথায় যেতে হবে সেটি জিপিএস এ ঢুকে দিলে জিপিএস সঠিক পথ দেখিয়ে গন্তব্যে পৌঁছে দিতে সাহায্য করে। ষোলো নম্বর প্রশ্নে বলা হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির দ্বারা সংগঠিত পরিবর্তন মানুষের সৃজনশীলতার উপর নির্ভরশীল কেন? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দ্বারা সংগঠিত পরিবর্তন নির্ভর করে মানুষের সৃজনশীলতার উপর। যে যত বেশি সৃজনশীল সে তত বেশি ক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবে। কম্পিউটার একটি অসাধারণ যন্ত্র, যেটা দিয়ে সম্ভব অসম্ভব সব কাজ করে ফেলা যায়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দিয়ে আমরা কেবল তথ্যের আদান প্রদান করি না, তথ্যের বিশ্লেষণ বা প্রক্রিয়াজাতকরণেও কম্পিউটার ব্যবহার করা হয়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির পরিবর্তনের সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো কম্পিউটার এখন এত ছোট করে তৈরি করা সম্ভব যে আমাদের মোবাইল ফোনের ভেতরেও সে সেট করা যায়। আমরা যে কাজগুলো শুধুমাত্র কম্পিউটার দিয়ে করতে পারতাম সেগুলো আমরা এখন মোবাইল টেলিফোন দিয়ে করতে পারি। সতেরো নম্বর প্রশ্ন বলা হয়েছে আইসিটি কিভাবে আমাদের দেশের কৃষকদের সাহায্য করছে। আমাদের দেশ একটি কৃষিনির্ভর দেশ। এ দেশের বিশাল জনগোষ্ঠী তাদের খাদ্যের চাহিদা পূরণে চাষিদের ওপর নির্ভরশীল। কৃষিপ্রধান এই বাংলাদেশে আগে চাষিরা সনাতন পদ্ধতিতে কৃষিকাজ করত। এ কারণে তাদের পরিশ্রম হতো অনেক বেশি, কিন্তু সেই তুলনায় তারা অনেক কম ফসল পেত। তাই তারা অর্থনৈতিকভাবে কোনো সচ্ছলতা অর্জন করতে পারত না। কিন্তু এখন তাদের দিন পাল্টে গেছে, কারণ কৃষিকাজে সাহায্য করার জন্য আইসিটি তাদের দিয়ে তাদের দিকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। এখন রেডিও, টেলিভিশনে নিয়মিত কৃষিভিত্তিক অনুষ্ঠান সম্প্রচার হচ্ছে। ইন্টারনেটে কৃষি কৃষির ওপর ওয়েবসাইট তৈরি হয়েছে। এমনকি কৃষিরা এখন মোবাইল ফোনে যে কোনো কৃষি সমস্যা সমাধান তাৎক্ষণিকভাবে পেয়ে যাচ্ছে।
আইসিটির প্রদত্ত এসব সুযোগ সুবিধা পাওয়ার কারণে চাষিরা এখন আধুনিক পদ্ধতিতে কৃষিকাজ করছে, তাই তারা আগের তুলনায় অনেক বেশি ফসল পাচ্ছে। এতে তারা নিজেরা আর্থিকভাবে লাভবান হচ্ছে এবং দেশের খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে। আঠারো নম্বর প্রশ্নে বলা হয়েছে, সামাজিক যোগাযোগের ক্ষেত্রে আইসিটির প্রভাব ব্যাখ্যা করো। সামাজিক যোগাযোগের ক্ষেত্রে আইসিটির ইতিবাচক ও নেতিবাচক দুই ধরনের প্রভাব লক্ষণীয়। আইসিটি উন্নয়নের ফলে আমরা এখন শুধু মোবাইল ফোন ব্যবহার করেই একে অন্যের সাথে অনেক বেশি যোগাযোগ করতে পারি। তার সাথে যদি S M S, email, chatting ইত্যাদি যুক্ত করি তাহলে বলতে হবে সামাজিক যোগাযোগের ক্ষেত্রে একটা বড় পরিবর্তন এসেছে। এখন এসব প্রযুক্তি ব্যবহার করে আমরা পৃথিবীর এক প্রান্তে বসে অন্য প্রান্তের লোকজনের সাথে চিঠি, কথা, ছবি, ভিডিও সব কিছুই চোখের পলকে আদান প্রদান করতে পারি। তবে এ পরিবর্তনের সবটুকু ভালো বলা যাবে না, কারণ নতুন প্রজন্মে কেউ কেউ এ ব্যাপার বেশি সময় নষ্ট করছে। তারা এ ধরনের যোগাযোগকে সত্যিকারের যোগাযোগ ভেবে বড় বড় ভুল করে বসেছে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। কাজেই আইসিটির ওপর অতিরিক্ত মাত্রায় নির্ভরশীল হয়ে পড়ার কারণে নতুন প্রজন্ম কেউ কেউ অসামাজিকও হয়ে উঠতে পারে।
উনিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে, তথ্য প্রযুক্তি তথ্য আদান প্রদানে কীরূপ পরিবর্তন এনেছে? তথ্য প্রযুক্তি তথ্য আদান প্রদানে বৈপ্লবিক পরিবর্তন এনেছে। তবে এই পরিবর্তন একদিনে বা হঠাৎ করে নয়, ধীরে ধীরে। এক সময় মানুষ একজনের সাথে আরেকজন কথা বলেই শুধু তথ্য বিনিময় করতে পারত। তারপর মাটি, পাথর, গাছের বাকলে লিখে তথ্য আদান প্রদান ও বাঁচিয়ে রাখা শুরু হলো।
চীনেরা কাগজ আবিষ্কার করার পর তথ্য আদান প্রদানের সুযোগ অনেক বেড়ে যায়। টেলিফোন আবিষ্কার হওয়ার পর তথ্য বিনিময় একটা নতুন জগতে পা দেয়। বেতার আবিষ্কার পর সারা পৃথিবী মানুষের হাতের মুঠোয় চলে আসতে শুরু করে। বর্তমানে তথ্য প্রযুক্তি এতটাই উন্নত হয়েছে যে তা ব্যবহার করে আমরা পৃথিবীর এক প্রান্ত থেকে যখন ইচ্ছা চিঠি, কথা, ছবি, ভিডিও মুহূর্তের মধ্যে অন্য প্রান্তে পাঠিয়ে দেওয়া যায়।